নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দ্বিতীয়ার্ধে রবসন ম্যাকলারেনকে একসঙ্গে খেলিয়েও গোলের মুখ খুলতে ব্যর্থই হলো Mohun Bagan Supergiant. বিদেশিহীন আহাল এফকের কাছে ঘরের মাঠে এক শূন্য গোলে হারতে হলো হোসে মলিনার মোহনবাগানকে। দ্বিতীয়ার্ধে বারবার চাপ তৈরি করলেও বহু সুযোগ নষ্টের খেসারতই এদিন দিতে হলো সবুজ মেরুন ব্রিগেডকে। প্রথমার্ধের শুরু থেকেই প্রতিপক্ষের ওপর চাপ বাড়ানোর কৌশল নিয়েছিল মোহনবাগান, কিন্তু সেভাবে সুযোগ তারা তৈরি করতে পারেনি। কিয়ান নাজিরির একটা সুযোগ এবং লিস্টন কোলাসোর আক্রমণ ছাড়া সেভাবে চোখে পড়েনি মোহনবাগানের আক্রমণ। বরং আহাল কয়েকবার বেশ চাপে ফেলে দিয়েছিল মোহনবাগানকে। বিরতির পর ছক বদল মোহনবাগানের, আক্রমণে ঝাঁঝও বেড়েছিল, কিন্তু বারবারই আটকে যাচ্ছিল তারা। রবসন প্রায় গোল করেই ফেলেছিলেন, কিন্তু একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট। ম্যাচের তিরাশি মিনিটে এনওয়ারের গোলে এগিয়ে যায় আহাল এফকে। মোহনবাগান আর ফিরে আসতে পারেনি ম্যাচে। প্রথম পর্বের ম্যাচে হেরে সবুজ মেরুন যে খানিকটা চাপে পড়ে গেল তা বলাই যায়।
খালি চলে গেলে হবে না। মোহনবাগান কেন হারলো সেই প্রশ্নের উত্তর দিতে পারবে? কেন গেলে তোমরা? জিতলে ভাই, হ্যাঁ, মোহনবাগানের ওয়েট প্রচুর এখনো, এটা মানতে হবে। টিম যেদিন ভালো খেলবে জিতবো, আলাদা করে বলার কিছু নেই। চলো জয় মোহনবাগান। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এটা সবে শুরু, সিজন এখন অনেক বাকি।
এসিএল টু এর শুরুতেই হোঁচট খেল Mohun Bagan Supergiant. ঘরের মাঠে তুর্কমেনিস্তানের তিন কোটি টাকার টিমের কাছে হার। প্রথম লেগে ড্রয়ের লক্ষ্য নিয়ে মাঠে নেমে মোহনবাগানের বিরুদ্ধে জয় তুলে নিল আহাল, যার ফলে এসিএল এর শুরুটা যে ভালো হলো না মোহনবাগানের। রাস্তা যে অনেক কঠিন তা বুঝতে পেরেছেন মোহনবাগান কর্তারাও। ম্যাচ দেখে কি বলছেন মোহনবাগান কর্তা থেকে প্রাক্তন ফুটবলাররা?
আজকে একটা ফার্স্ট ম্যাচ, আমরাও চান্স পেয়েছি, ওরাও চান্স পেয়েছে, একটা গোল হয়ে গেছে।
পড়ে যাবো, সরে পড়ে যাবো।
তো আমার মনে হয় না এই ম্যাচ নিয়ে অত কিছু দেখার।
সরে যাও।
ইজি হার্ড বলে কিছু হয় না, যেদিন খেলাতে সেদিন যার দিন থাকে সেটা তারই দিন।
আমি হিসেবের কথা বলছি, হিসেবটা কি একটু কঠিন হয়ে গেল না?
ডেফিনেটলি কঠিন হবে, আমাদের কিন্তু কিছু করার নেই। যেখানে চান্স পেয়েছে আমরাও মিস করেছি, কামিংসেরটা যদি গোল হতো হয়তো কিছু কিছু করার নেই। যখনই হারে বা জেতে সেটা অনুশীলন করার পরে, অনুশীলন না করে তো কোনো টিম খেলতে নামে না।
না মানে প্রি সিজনটা কমপ্লিট হয়ে গেছে আর কি, তারপর বলছি
হ্যাঁ, তা প্রি সিজনের পরে কোনো টিম হারেনি এটা তো হতে পারে না, এটা মুখার মতো কথা। একটা টিমই হেরেছে,
কোথায় সমস্যা হলো বলে মনে হচ্ছে?
আমার মনে হয় প্রথম দিকে একটু টিম নামানোটা, আমরা একটু বেশি ডিফেন্সিভ কোচ খেলতে গেছে, সেখানে আজকে যদি সামনে থাকতো, বা সেটা coach is the ultimate authority, আমরা তো আর বলার কেউ নই। আমরা যে বছর I league জিতলাম কিবু ভিকুনাকেও গো ব্যাক বলেছি, কিন্তু তারপরে মলিনার যে সাকসেসটা মোহনবাগানকে দিয়ে গেছে সেটা একটা ম্যাচে একটা গোলে মুছে গেল। তাহলে তো আর Football খেলা যাবে না, তাহলে তো সবাইকে বাড়িতে বসিয়ে রাখতে হবে যে হারার ভয়ে। সেটা আমি আমি মলিনার স্ট্র্যাটেজি নিয়ে মতামত দেওয়ার আমি কেউ নই, তবে আমার পার্সোনালি মনে হয় আর একটু অ্যাটাকিং খেললে হতো প্রথম দিকে। জিতে গেলে সব ভালো, হেরে গেলে সব খারাপ, এটা পৃথিবীর নিয়ম, এর বাইরে আমরা কেউই যেতে পারবো না। তো আশা করি আগামী দিনে একটু ভালো রেজাল্ট হবে।
হতাশ যুবভারতী, এরকম Football তো আশা করেনি সবুজ মেরুন গ্যালারি। তুর্কমেনিস্তানের টিমটা যে অনেক প্রশ্ন তুলে দিয়ে গেল মোহনবাগানের। ডিফেন্সের মধ্যে বোঝাপড়ার অভাব থেকে আক্রমণ ভাগের বিদেশিদের নব্বই মিনিট খেলার মতো ফিটনেস। থাপা এসে মাঝমাঠ সচল করলেও আক্রমণে যে ফাইনাল থার্ডে খেই হারিয়ে ফেলছে স্ট্রাইকাররা। ম্যাচের প্রথম ষাট মিনিট তো একেবারে অচেনা মোহনবাগান। এসিএল টু এর শুরুতেই ঘরের মাঠে হেরে কি বলছেন মোহনবাগান কোচ হোসে মলিনা? কোথায় ভুল হলো? ট্যাকটিক্যালি বিপক্ষ টেক্কা দিল নাকি ফুটবলারদের ফিটনেসের জন্য এই ফল? কি বলছেন Mohun Bagan coach?
Tough match for both teams. Uh, I think we both tried to dominate the match uh, through the possession of the ball and try to have chances to score. In the first half, we didn't have too much chances, uh, but in, I think in the second half, in my opinion, we improve, uh, improve and we had some clear chances. It's true that in some moments uh, they could through our pressure and, and they have uh, some chances too. We did some uh, great saves. But I think both teams we could uh, win, but finally they were uh, more successful in front of the goal and they could score one goal. And that's the reason because they, they finally win the match. Be back, right? <laughs> No pressure, right? Sorry, but no pressure for me. I'm absolutely sure what I'm doing. I cannot ensure we are gonna win every match we are going to play. That is impossible. The only thing I can ensure is we are going to work and we are going to fight until the end every match. And it's not pressure for me, you know, it's As usual, right? Last season was similar in the beginning, right? Do you remember? You were here. No pressure. I'm sure I'm doing, I have good players working, and I'm sure it's going to work.
Uh, I think uh, uh, we played uh, uh, good match. Uh, we have uh, some uh, great chances. Uh, if uh, we can score that chances, uh, match will be different. Uh, we are uh, unlucky little bit, uh, but they played. Uh, they got their chance and they uh, scored a goal. Uh, I think uh, if uh, we can do better, uh, we can at least uh, take a one point. Um, main point, uh, both side uh, uh, they have also ch- chances, we have uh, also chances, uh, but we couldn't score today. Uh, that's a difference. Uh, I think uh, uh, they did a, a, a good job, uh, but uh, if uh, we don't concede a goal, uh, that will be Hindi में बोल देता हूँ ना, हिंदी में बोल। हाँ, उन्होंने अच्छा किया लेकिन थोड़ा डिफ़िकल्ट था कि आ, उन्होंने स्कोर कर दिया। अगर वो हम रोक लेते तो मतलब गेम दोनों ओर से अच्छा चल रहा था, उनको भी चांस मिले थे, हमें भी चांस मिले थे, लेकिन हम आज गोल नहीं मार पाए। अगर आ, हम जो चांसेस मिले थे अगर वो पहले आ, ले लेते तो डिफरेंट डिफरेंट होता और आ, हम लोग एटलीस्ट एक पॉइंट ले सकते थे। आ, उतना ख़राब भी नहीं खेले हम लोग, आ, एक पॉइंट तो आ, हम ले सकते थे।
উনিশ বছরের একটা বাচ্চা ছেলে সাত হাজারই যুবভারতীকে ধাক্কা দিয়ে গেল। এক বছর আগে East Bengal এর বিরুদ্ধে খেলে যাওয়া আনায়েভের গোলেই বাজিমাত। তুর্কমেনিস্তানের আহাল অ্যাওয়ে ম্যাচ থেকে এক পয়েন্ট পেতে চেয়ে তিন পয়েন্ট নিয়ে গেল। তবে ডিফেন্সিভ Football নয়, অ্যাওয়ে ম্যাচ তো কি, বারবার বাগান ডিফেন্সকে চ্যালেঞ্জের মুখে ফেলল আহালের ফরওয়ার্ড লাইন। স্বভাবতই ম্যাচ জিতে উচ্ছ্বসিত তুর্কমেনিস্তানের দলটি।
Birinji bilen şu halkara ýaryşyna gelmäkä uly-uly taýýarlyklary görmek üçin hormatly Prezidentimize sag bolsun aýdýarys. Hawa, oýun wagtynda hawa örän gyzykly, çekeleşikli oýun gitdi. Oglanlar-da diýşimiz ýaly görkezilen görkezmeleri ýerine ýetirdiler. Dogry zamen etdik, Hudaýa şükür, ýeňiş gazandyk. Öňki konferensiýamda aýdyşym ýaly, biz diňe ýeňiş gazanmana geldik. Hudaýa şükür, diýşimiz ýaly sözümizde-de durduk.
Thank you very much for your question. Uh, first of all, I would like to thank our most respectful president for his job in the development, sport, Football in all sports in our country. And about the match, uh, as I said before, uh, we came here uh, to get these three points. We had a good preparation. Uh, that was like a very interesting match, thanks to Mohun Bagan as well. Uh, they very strong team and good team. Uh, match was very interesting. So we are happy that we get uh, victory today, and we are going home with three points in our pocket. Thank you.
মোহনবাগানের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচটাই আল জওয়ারের বিরুদ্ধে নামার আগে আত্মবিশ্বাস যোগাচ্ছে এফসি গোয়াকে। আইএসএল চ্যাম্পিয়নদের বিরুদ্ধে নিজেদের শক্তি থেকে দুর্বলতা সবটাই দেখে নিয়েছেন গোয়ার কোচ। বুধবার এসিএল টু এ আল জওয়ারের বিরুদ্ধে নামছে এফসি গোয়া। প্রতিপক্ষের প্রতি সমীহ থাকলেও শুরু থেকে যে তারা ভয়হীন Football খেলবে তা বলতে দ্বিধা নেই এফসি গোয়ার কোচ মানোলো মার্কুয়েজে। সেই সঙ্গে গোয়ার এই ম্যাচের শক্তি আক্রমণাত্মক Football. এই ম্যাচের আগেই রক্ষণে জেরিকে নিয়েছে তারা, যদিও তাকে খেলানো হবে কিনা তা নিয়ে এখনও পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই। তবে গোয়া যে বেশ প্রস্তুত তা মানোলোর হাবে ভাবেই স্পষ্ট।
মাদি তালালকে রাখছে না East Bengal, এটা একেবারে ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্ত বলছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তালালের চোট সমস্যার থেকেও East Bengal কোচ অস্কার ব্রুজনের পছন্দ না তাকে, সেই কারণেই কোনার শিলকে প্রস্তাব দিয়েছিল লাল হলুদ ম্যানেজমেন্ট, কিন্তু এবার যে তাকেও নিচ্ছে না। ওদিকে তালালের সঙ্গে সমঝোতা করে তাকে ছেড়ে দিতে মরিয়া ম্যানেজমেন্ট। বিদেশি নিয়ে East Bengal এর এইসব সিদ্ধান্তে বিরক্ত বিকাশ পাজি, বলছেন মাদি তালাল থাকলে ভালো হতো। পাশাপাশি সাউল ক্রেসপোকে রেখে দেওয়া উচিত বলছেন তিনি।
না, মাইতালাল ফিট ফিট হয়েছে কি না জানি না, মাই ফিট থাকে তাহলে আমার মনে হয় আবার নতুন প্লেয়ার কাকে দেখে নিয়ে আসবে সেটাই জানি না, কিন্তু মাইতালাল যদি ফিট থাকে, খেলার মতো জায়গায় থাকে, তাহলে মাদি তালাল বেস্ট। আবার নতুন করে প্লেয়ার নিয়ে আসা, আবার তাকে দেখা, এইটা থেকে যাকে দেখা আছে সেরকম প্লেয়ার, ও জানি না ফিটনেস লেভেল কী অবস্থায় আছে, ইনজুরিটা কী ধরনের হয়েছিল, রিকভারি করে যদি খেলার মতো জায়গায় আসে তাহলে আমার মনে হয় মাদি তালালই বেস্ট। ছেড়ে দিলে ছেড়ে দিলে তাহলে ওর থেকে তো আমি যখন একটা প্লেয়ারকে ছাড়বো নিশ্চয়ই তার থেকে বেটার প্লেয়ারকে আমি পেয়ে পেয়েছি বলেই তো ছাড়বো নিশ্চয়ই, তার থেকে যদি বেটার প্লেয়ার পায় তাহলে ভালো, টিমের পক্ষে ভালো হবে। কিন্তু আমার ভালো লাগে মাদি তালালকে, যে কটা ম্যাচ খেলেছিল গত বছর, গুড প্লেয়ার, ভারতবর্ষে বেশ একটা ভালো ফরেনার এসেছিল, মানে আমাদের দুর্ভাগ্য যে ও একটা বড় ইনজুরি হয়ে গেল, যার জন্য আর খেলতে পারলো না। তো এবছর টিমে থাকলে, রশিদের পাশে ও থাকলে আমার মনে হয় মানে আরো ভালো রেজাল্টটা হতো আর কি। আলকাস আমি বলবো, আমি তো গত দু বছর ধরে দেখছি ও কিন্তু ভালো প্লেয়ার, বল পায়ে পড়লে এ করতে পারে, হেডটাও ভালো আছে, পাসিং ফাসিং সব কিছু ভালো আছে, ট্যাকেলটা কম করে, তো বল প্লেয়াররা ট্যাকেলটা সবসময় কম করে, কিন্তু ওর ফিটনেস লেভেলটা একটু নিয়ে একটু সন্দেহ আছে আমার। ফিটনেস লেভেলটাকে নাইনটি মিনিটস এখন দেখো, এখন ফুটবলটা খুব একটা মানে স্কিল ফিল না থাকলেও তুমি if you run ninety minutes যদি লড়াই করতে পারো, নাইনটি মিনিট দৌড়তে পারো, তুমি অনেক খেলে দিতে পারবে।
কলকাতা লিগে ডায়মন্ড হারবারকে হারানোয় মনের জ্বালাটা মিটল বলছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। ডুরান্ডে ডায়মন্ডের কাছে হারে মুচড়ে পড়েছিলেন তিনি। আবারও কলকাতা লিগে চ্যাম্পিয়ন হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে মধুর প্রতিশোধের কথা বলছেন বিকাশ পাজি।
এটা একটা মধুর প্রতিশোধ নিয়েছে একটা, মানে আমাদের ওই ডুরান্ডের হারটা আমরা কিছুতেই মানতে পারছিলাম না আর কি। যাই হোক, যে টিমই খেলুক সে টিমই ডুরান্ড ওকে হারিয়েছে, হারিয়ে ক্লিয়ার কাট থ্রি টু ওয়ানে হারিয়ে তোমার চ্যাম্পিয়নশিপের দোরগোড়ায় চলে এসেছে একদম। এটা আমি এটা আমি কোনো সাধারণ মানুষ বা যে যাই বলুক এটা আমি কোনো মানি না। আমরা এক যুগ ধরে আমরা কোনো ট্রফি পাইনি, আমরা ট্রফি অন্য কাউকে দিয়ে দেবো। ওই দিন আমাদের দিন ছিল না, সবসময় ভালো খেললে যে সব টিম জিতবে এরকম কোনো ঈশ্বরের একটু আশীর্বাদ দরকার ছিল। সেই আজ যেসব গোলগুলো মিস হয়ে গেছে এগুলো সাধারণত হয় না, ওই দিন হয়ে গেছে, ব্যাড ডে ছিল, হেরে গেছি আমরা। হুম, নিশ্চয়ই কিছুটা তো মিটলই। আবার গত বছর তোমার গত বছর বোধহয় একবারও সাক্ষাৎকার হয়নি মনে হয় ডায়মন্ড হারবারের সাথে। তো এবছর লিগে আমরা হারালাম, হারিয়ে চ্যাম্পিয়নশিপের দোরগোড়ায় চলে এসেছি, এটা একটা বিশাল ব্যাপার। এবং
জেসনটিকে তার খেলা দিয়ে বারবার মুগ্ধ করছেন। আরও একবার ইস্টবেঙ্গলের সিনিয়র টিমে জায়গা পাওয়া উচিত জেসনের, বলছেন বিকাশ পাজি। জেসনটিকে সহ এই ইস্টবেঙ্গল টিমের বেশ কিছু ফুটবলার ভারতীয় ফুটবলের সম্পদ হয়ে উঠবে মনে করেন বিকাশ।
টিমটা দেখো গত দু তিন বছর ধরে ম্যাক্সিমাম প্লেয়ার একসাথেই খেলছে, তো টিমটা মানে বেশ কিছু ট্যালেন্টেড ছেলে আছে আর কি, মানে যারা আগামী দিনে ভারতবর্ষের হয়ে খেলার দাবিদার আছে, আইএসএল মেন টিমে খেলার দাবিদার আছে। যেমন অলমোস্ট এই লিগ থেকেই বিষ্ণুর মতো প্লেয়ার উঠেছে, সায়নের মতো প্লেয়ার উঠেছে, আমান আছে, তারপরে তো তোমার এই ছেলেটাকে তো আমি মানে ভারতবর্ষের এক নম্বর দেখতে চাই, এই জেসিনটিকে বলেছে। একটু ইঞ্জুরি প্রবণ, একটু মানে লাগে, খুব মাঝে মাঝে লাগে, প্রতিটা ম্যাচ খেলতে পারে না, কিন্তু গত বছরও প্রত্যেকটা ম্যাচই খেলেছিল এবং গত বছর আনবিটেন ছিলাম আমি। টিমেও তো গত বছরও ছিল, ওর একটু ইঞ্জুরি প্রবণ আছে, একটু মানে চোট আঘাত এই সমস্যা একটু মানে এতে থাকে আর কি, ওইটাকে ওকে মেনটেন করতে হবে, কারণ no doubt is the one of the best promising striker in India আমি তোমাকে বলবো।
শরীর স্বাস্থ্য ভালো, দুটো পা ভালো, মাথা ঠান্ডা, গোলের জায়গায় খুব সুন্দর মাথা ঠান্ডা করে গোল করে, সবকিছু স্ট্রাইকারের যাবতীয় গুণগুলো ওর মধ্যে আছে।
হুম। ও।
ভালো ডজ ডজ ডজটাও ভালো আছে, ডজও ভালো, মানে তোমার কমপ্লিট ফুটবলার আর কি।
হুম।
একটু ইঞ্জুরি প্রবণ আছে, ইঞ্জুরি প্রবণ ওটা প্লেয়ারদের তো থাকেই, কখনো কখনো হতেই পারে। এটাকে একটুখানি এ করে রিকভারি করে আমি আশা করছি আগামী দিনে ও ভারতবর্ষের অ্যাসেট হবে। এটা আমার মানে আমার মতামত এটা। কারণ আমি তো গত বছর প্রতিটা ম্যাচই দেখেছি, এবছর এই মাঝখানে ওর না থাকাটা East Bengal ক্লাবের, ও ও তোমার সিক্সটি ফর্টি বলও হলেও দেখবে গোল করে গোল করে দেয়, মানে অনেক ম্যাচ East Bengal কেও গোল করে বাঁচিয়ে দিয়েছে আর কি।
ও। হুম।
দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ কোয়ালিফায়ার্সে স্পেনের হয়ে শেষ ম্যাচটা খেলার সময় কুচকিতে চোট নিয়ে খেলতে হয়েছিল লামিন ইয়ামালকে। ব্যথা কমানোর ওষুধ খেয়ে খেলার পরও তার অস্বস্তি যায়নি। বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক সমালোচনা করে বলেছিলেন, উয়েফা এত ম্যাচ দিচ্ছে যে ফুটবলাররা পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম পাচ্ছে না দুটো টুর্নামেন্টের মাঝে। ফুটবলারদের আন্তর্জাতিক সংস্থা ফিফপ্রোর প্রেসিডেন্ট ডেভিড টেরিয়ারও মুখ খুলেছিলেন উয়েফার ক্রীড়াসূচির বিরুদ্ধে। তাতে মনে হয় কাজ হলো। উয়েফার প্রেসিডেন্ট আলেকজান্ডার সেফেরিন বলেছেন, বিষয়টা পূর্ণ বিবেচনা করা উচিত। দু হাজার আঠারো বিশ্বকাপ জয়ী ফরাসি ডিফেন্ডার স্যামুয়েল উমতিতি অবসর নিলেন। দু হাজার আঠারোর বিশ্বকাপের সেমিফাইনালে বেলজিয়ামের বিরুদ্ধে একমাত্র গোল করেছিলেন একত্রিশ বছরের এই ডিফেন্ডার। বার্সেলোনা জার্সিতে সাত বছরের ফুটবল জীবনে তার ঝুলিতে রয়েছে দুটো লা লিগা খেতাব আর তিনটে কোপা দেল রে। স্পেন এবং ম্যানচেস্টার ইউনাইটেডের প্রাক্তন মিডফিল্ডার খুয়ান মাতা আবার চললেন অস্ট্রেলিয়া। সাঁইত্রিশ বছরের এই মিডফিল্ডার খেলবেন এ লিগের ক্লাব মেলবোর্ন ভিক্টরির হয়ে। দু হাজার দশের বিশ্বকাপ এবং দু হাজার বারোর ইউরোকাপ জয়ী স্পেনের অন্যতম সদস্য ছিলেন মাতা। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ন বছর খেলেছেন মাতা। এর আগেও এক মরশুম আগে তিনি অস্ট্রেলিয়ার প্রিমিয়ার লিগের দল ওয়েস্টার্ন ওয়ান্ডারার্সের হয়ে এক মরশুম খেলেছেন। এই মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে স্পেনের অ্যাথলেটিকো বিলবাওয়ের বিরুদ্ধে তাদের প্রথম ম্যাচে অধিনায়ক মার্টিন ওডেগার্ডকে পাচ্ছে না আর্সেনাল। শনিবার প্রিমিয়ার লিগে নটিংহ্যাম ফরেস্টের বিরুদ্ধে তিন গোলে জয়ের ম্যাচে ডান কাঁধে চোট পেয়ে সতেরো মিনিটে মাঠ ছাড়েন ওডেগার্ড। ওডেগার্ডকে ছাড়াই স্পেন রওনা হয়েছে আর্সেনাল।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
পাকিস্তানের দাবি সম্ভবত মানছে না আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা। এশিয়া কাপের ম্যাচ রেফারির দায়িত্ব থেকে সরানো হচ্ছে না অ্যান্ডি পাইক্রফটকে। সরকারিভাবে ঘোষণা করা না হলেও জয় শাহেরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। যে কোনো সময় সরকারিভাবে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে পাকিস্তান ক্রিকেট কর্তাদের। চাপে পড়েও হংকংয়ের বিরুদ্ধে জিতল শ্রীলঙ্কা। সোমবার দুবাইয়ে এশিয়া কাপের ম্যাচে শ্রীলঙ্কার জয় এসেছে চার উইকেটে। অর্ধশত রান করে জয়ের নায়ক পাথুম নিসাঙ্ক। বাংলাদেশের বিরুদ্ধেও অর্ধশত রান করেছিলেন তিনি। টানা দুটি ম্যাচ জিতে সুপার ফোরের দিকে এক পা বাড়িয়ে রাখল চরিত আসালাঙ্কের দেশ। অন্যদিকে তিনটি ম্যাচেই হেরে এশিয়া কাপ থেকে বিদায় নিল হংকং। দাবি পূরণ না হলে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচ বয়কটের হুমকি দিয়েছে পাকিস্তান। কিন্তু এমনটা করলে এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকেই ছিটকে যাবেন সালমান আলী আঘারা। নিয়ম অনুযায়ী কোনো দল মাঠে না নামলে সেই ম্যাচের পয়েন্ট পুরোটাই চলে যায় বিপক্ষের খাতায়। বর্তমানে এশিয়া কাপের পয়েন্ট টেবিলের যা ছবি, তাতে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে না খেললে পাকিস্তানেরই ক্ষতি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে প্রত্যাশা মতোই পুরুষদের পোল ভোল্টে সোনা জিতলেন আমান ডুপ্লান্টিস। টোকিওয় ছয় দশমিক তিরিশ মিটার উচ্চতা অতিক্রম করলেন সুইডেনের অ্যাথলিট। শুধু তাই নয়, এই নিয়ে চোদ্দ বার নিজের বিশ্ব রেকর্ড নিজেই ভাঙলেন। আন্তর্জাতিক মঞ্চে ফের সাফল্য ভারতীয় দাবাড়ুর। ডি গুকেশ, রমেশবাবু প্রজ্ঞানন্দ থেকে দিব্যা দেশমুখের পর ভারতের আর এক গ্র্যান্ডমাস্টার রমেশবাবু বৈশালী গতবারের মতো এবারও ফিডে মহিলাদের গ্র্যান্ড সুইস চেস চ্যাম্পিয়ন হলেন। প্রাক্তন মহিলা বিশ্ব চ্যাম্পিয়ন তান ঝঙ্গির সঙ্গে ড্র করে ট্রফি নিশ্চিত করে নেন একুশ বছর বয়সী ভারতীয় দাবাড়ু। এগারো রাউন্ডের লড়াইয়ে আট পয়েন্ট পেতেই চ্যাম্পিয়ন হন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সন্ত্রাস সবার আগে বন্ধ হওয়া উচিত, ওটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু ভারত বা পাকিস্তান নয়, গোটা বিশ্বেই সন্ত্রাস বন্ধ করা দরকার। খেলাধুলো তো আর বন্ধ করা যায় না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।